আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার এটা হচ্ছে পার্ট টু, কক্সবাজারের ট্রেনে যাওয়ার পার্ট টুর যে অংশটা সেটা আমি এখন আপলোড দিব। তো অলমোস্ট আড়াই মাস তিন মাসের উপরে হয়ে গেছে আমি ভিডিওটা মেক করেছি, বাট আমার ই হয়নি, আপলোড করা হয়নি সময় সাপেক্ষের জন্য। তো এটা হচ্ছে আমাদের কক্সবাজারের যে রেল স্টেশন, সেটা এত সুন্দর করছে, মানে যেটা বলার অপেক্ষাই রাখে না। আমার যেহেতু ফার্স্ট টাইম যাওয়া, তো অনেকটা নার্ভাস ছিলাম, যেহেতু একাই যাওয়া হয়েছিল, যার কারণে একটুটা একটু তো টেনশনে ছিলাম কেমনি কী বা কী, কিন্তু আসলেই যাওয়ার পর এত ভালো লাগছে। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। আমাদের মানে আমি যে ট্রেনটায় আসছি এই ট্রেনটা হচ্ছে রাতের সাড়ে দশটা বাজে ছাড়ে, আর সেই একই ট্রেন মানে রাতের সাড়ে দশটা বাজে ছেড়ে কক্সবাজারে আসে ভোর সাড়ে ছটা সাতটা বা সাড়ে সাতটার মধ্যেই। আর তারপর হচ্ছে আবার সাড়ে বারোটা থেকে সে একই ট্রেন ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। তো আমি হচ্ছে গিয়ে, আমি যেহেতু রিটার্ন টিকিট কেটেই গিয়েছিলাম কক্সবাজারে, তো সেক্ষেত্রে আমার হয়েছে যে আমি আমার সকালের কাজটা শেষ করে, সামান্য একটু কাজ ছিল, এটা শেষ করেই দেন হচ্ছে আমি আবার ঢাকার উদ্দেশ্যে আসার জন্য আমি হচ্ছে ট্রেনে রেলগেটের বা রেল স্টেশনের উদ্দেশ্যে চলে আসি। তা আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছিলাম যে মানে কত সুন্দর হতে পারে বা এত সুন্দর করে তৈরি করা হয়েছে, এত সুন্দর, মানে অ্যাটলিস্ট দেখার জন্য হলেও একবার যাওয়া উচিত। তো যাই হোক, এই যে আমি দেখাচ্ছি আপনাদের, ওই তো দেখা যাচ্ছে ঝিনুকের ভিতরে মুক্তা। তা এটা জাস্ট মানে টিভিতেই দেখেছি বা ইউটিউবে দেখেছি যে কক্সবাজারের সামনের ফ্রন্ট সাইডটা এত সুন্দর বা এরকম হয় বা এরকম ছিল, হ্যাঁ এটা দেখেছি। কিন্তু আসলে বাস্তবে যখন নিজের চোখে দেখলাম আসলে অনেক সুন্দর। কিন্তু খুব মিস করছিলাম ওই সময়টা আমার বাচ্চাকে, আমার পরিবারকে আমি খুব বেশি মিস করছিলাম, হাজব্যান্ড, বাচ্চা, পরিবারকে। এত ভালো মুহূর্তে আমি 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 কাউকে পাশে পাচ্ছি না, জাস্ট খুব ইমার্জেন্সি কাজে আমার একাই চলে আসতে হইলো। তো যাই হোক, তাও আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া সব কিছুর জন্য। তো এই তো আমি দেখাচ্ছি আপনাদের রেল স্টেশনের ভেতরে যেই বসার জায়গাটা বা টিকিট কাউন্টারটা যেটা যেখানে আছে আর কি, সেই জায়গাটা আমি দেখানোর চেষ্টা করছি। অনেক বড় এরিয়া নিয়ে আসলে রেল স্টেশনটা বানানো হয়েছে। যাই হোক, এখন কথা হচ্ছে আমি ভাবছিলাম যে আমি তাড়াতাড়ি করে চলে আসি, এই বিল্ডিংটা মানে যেই যেখানে বিশ্রামাগার বা হচ্ছে যেখানে আমরা রেস্ট করব, বসে ওয়েটিং রুম, সেখানে আমরা হচ্ছে আমি হচ্ছে গিয়ে ওয়েট করতে পারবো, বসতে পারবো আরামে। তো আমি ভাবছিলাম যে না, এটার ভেতরে ঢুকে আমি একটু গিয়ে বসি, যেহেতু অনেকটা তাড়াতাড়ি চলে আসছি, এখানে একটু বসে একটু আরাম করে নিই। তো এখানে এসে দেখলাম এটা জাস্ট টিকিট কাউন্টার, এখানে জাস্ট টিকিটের মানে দেখাই হচ্ছে। বাট ওই সাইড দিয়ে আমি যখন বললাম যে আমি বসবো কোথায়, তো উনি হচ্ছে গিয়ে বললো যে মানে এখানে বসার কোনো স্পেস নেই আপাতত, মানে আন্দোলনের পর থেকে মেবি এটা স্টপ করে দেওয়া হয়েছে, আমি জানি না, যতটুকু আমাকে বলা হলো ততটুকুই বললাম। আন্দোলনের পরে হচ্ছে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমার ব্যাড লাকি বলা যায় যে আমি আর ভেতরে ঢুকতে পারি নাই, আমি জাস্ট দেখছিলাম আশেপাশটা আর কি। তো দেখেন এখনও কিন্তু মোটামুটি অনেকটা কাজই বাকি আছে রেল স্টেশনের। এই যে দেখেন এখনও কাজ করছে, অনেকটা কাজই করছে। তো আমি হাঁটতেছি, আসলে মানুষ তখনও ওইভাবে কোনো মানুষ টানুষ ছিল না, জাস্ট অল্প কিছু মানুষ হয়তো আগে ভাগে এসে ওয়েট করছে যেন ট্রেনটা মিস না হয়ে যায়। তো আপনার শিশুকে সব সব সময় সাথে রাখুন। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, কারণ আমরা যখন কোনো ট্যুরে যাই বা বাচ্চাদের নিয়ে যাই, বাচ্চাদের নিয়ে যখন আমরা ট্যুরে যাই তখন না আমরা আসলে যে ব্যাগের চাপ বা তাড়াহুড়োর মধ্যে বাচ্চাদের হাত ছেড়ে দিই বাকি, এটা আসলে কখনোই করা যাবে না। কারণ যা কিছু হয়ে যাক বাচ্চার হাত ছাড়া যাবে না। ভিড়ের মধ্যে বাচ্চা হারায় গেলে পরে তো অবস্থা আরও কাহিল। এই তো এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে এই গেটটা দিয়ে আমরা ঢুকবো। দেন হচ্ছে ওই যে ওইখানে একটা ওয়াশরুম আছে, আমি যদি একটু করে দেখাই, ওই যে ওই পাশটায় ওয়াশরুম। আর এই গেটগুলো সম্পূর্ণ গেটগুলো লক করা। হ্যাঁ, এখানে আসলে ট্রেন থেকে নেমে এখানে ভিতরে যাওয়ার কথা ছিল বসার জন্য বা ওয়েটিং রুম যেটা আমরা বলি, বাট এইটা টোটালি স্টপ করে রাখা, এখন বন্ধ করে রাখা আছে। তো আমার কাছে না আর যাই হোক খুব ভালো লেগেছে। আর আমার তো এমনিতেই হচ্ছে ট্রেনে ট্রাভেলিং করতে আমার খুবই ভালো লাগে, খুবই পছন্দের ট্রেন জার্নি আমার। তো সেদিক থেকে তো আমার ভালো লাগারই কথা। আর যদি বলি কক্সবাজার এক্সপ্রেসের কথা, তাহলে তো বলবো অসম্ভব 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 ভালো সার্ভিস এদের হচ্ছে সব কিছু মিলিয়ে। হুম, আমি ফার্স্ট মানে আমি আপনাদের প্রথম পার্টে দেখিয়েছি, সেটা ছিল আমার নন এসি করে আসা। হ্যাঁ, ছয়শো নব্বই টাকা সামথিং এরকম মেবি ভাড়া নিয়েছে। আর এটা হচ্ছে এসি। আমি টিকিট যেহেতু আমি রিটার্ন টিকিট কেটেছি, তো আসারটা পেয়েছিলাম হচ্ছে নন এসি আর যাওয়ারটা পেয়েছিলাম হচ্ছে এসি। তেরোশো নব্বই বা সামথিং এরকম কিছু হবে, তেরোশো চোদ্দোশো তেরো থেকে চোদ্দোশোর মধ্যেই ছিল ভাড়াটা।
যাই হোক, ওদিন খুব বেশি বৃষ্টি ছিল। বৃষ্টি বলতে আপনারা আমরা তো সবাই জানি কক্সবাজারে একটা বন্যা হয়েছিল আরও দুই আড়াই মাস আগে, সবাই জানি একদম ডুবে ডুবে গিয়েছিল, পাহাড় ধসে পড়ছিল এরকম। তো ওই মুহূর্তেও আসলে আমার যাওয়া হয়েছিল সেখানে। তো আমার যেহেতু কেটস পরা ছিলাম, মোজা পরা ছিলাম, তো দেখেন আমার জুতা মানে সব ভিজা, মোটামুটি যদি বলা যায় মানে হাঁটু সমান পানি দিয়ে আমি আমার মানে আসা যাওয়া করা লাগছে। আপনি যদি কলাতলি মোড়ের কথা বলেন তাহলে সেখানেও মোটামুটি হাঁটু সমানই পানি ছিল, এত বৃষ্টি বা এত পানির স্রোত ছিল। তো এই তো।